জয় রাম। শুভ অক্ষয় তৃতীয়ার এই পূর্ণলগ্ন তিথিতে আমরা চলে এসেছি শ্রী শ্রী রাম ঠাকুর দেবের ৭৬তম তিরোভাব উৎসবাঙ্গন সমাধি আশ্রম চৌমুহনীতে। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অবশ্যই আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কী হতে যাচ্ছে। হ্যাঁ, ঠিক ধরেছেন। আমি আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো রাম ঠাকুর উৎসব জুড়ে কি কি আয়োজন ছিল। আজ অধিবাস, দূর দূরান্ত থেকে আগত প্রায় ভক্তগণ চলে এসেছে মন্দির প্রাঙ্গণে। সবাই ঘুরে দেখতেছে মন্দিরের এত সুন্দর সাজসজ্জা, অপূর্ব সাজে সেজেছিল রাম ঠাকুর মন্দিরের প্রাঙ্গণ। আজকে অধিবাসের কিছু নিয়ম কানুন ছিল, ঘট পোড়ানো ছিল। আমি আমার ব্যস্ততার কারণে ক্যামেরা বন্দি করতে পারিনি, বাট ছবিগুলো উঠে নিয়েছিলাম। অনেক সুন্দর অধিবাস অনুষ্ঠান হয় কিন্তু, না দেখলে বুঝবেন না আপনারা। এদিকে পার্থসারথী গীতা শিক্ষা ফাউন্ডেশনের উদ্যোগে হেল্প ডেস্ক বসানো হয়েছিল। এখান থেকে ওনারা দূর দূরান্ত থেকে আগত ভক্তগণকে বিভিন্ন রকম সেবা দিয়েছিলেন। এছাড়াও বিভিন্ন ফাউন্ডেশন বা সংগঠন উপস্থিত ছিল এই উৎসবে। ওনারা সবাই সবার সেবামূলক কার্যক্রম চালিয়ে গেছিলেন এই 3 দিনের অনুষ্ঠানে। আমরা যদি এদিকে একটু খেয়াল করি, এদিকে একটা সংগঠন এসেছে, ওনারা ফলের জুস বিতরণ করতেছে আগত সকল ভক্তদের মাঝে। সবাই, অনেক ভক্ত এখানে লাইন ধরে ওনাদের কাছ থেকে ফলের জুস খাচ্ছে। ওনারা সুন্দর একটা সেবামূলক কার্যক্রম ছিল ওনাদের। এদিকে মেডিকেল টিম দেখতে পাচ্ছি আমরা, ওনারা তাৎক্ষণিক চিকিৎসা দিতে, হঠাৎ করে কেউ মাথা ঘুরে পড়ে যায় বা একটু হালকা কাটা যায়, ওই চিকিৎসাগুলো ওনারা দিয়ে যাচ্ছেন। এছাড়াও আরও বিভিন্ন সেবা দিয়ে যাচ্ছেন। আমরা একটু রাস্তায় যদি আসি, ঠাকুর উৎসব, ঠাকুর মন্দিরের যে রাস্তাটা ছিল ওদিকে যদি আসি, রাস্তার দুই পাশে অনেক সুন্দর মেলা মিলেছিল। আমি বলবো মেলার মতোই মিলেছিল। আঙ্গুলি, বাতাসা, বুট, বাদাম সহ অনেক রকমের খাওয়ার আইটেমগুলো ছিল। এদিকে হাতে খোদাই, মানে হাতে ট্যাটু করা যেটা আমরা দেখি অনলাইনে, ওটা কিন্তু এখানে চাপ দিয়ে বসানো হচ্ছে। ছোট থেকে বড় সবাই কিন্তু, সব বয়সী মানুষরা কিন্তু এই জিনিসটা করতে দেখা গেছে। আর এছাড়াও বেতার তৈরি বিভিন্ন রকম হাত পাখা, ডালাকুলা উঠতে দেখা গেছিলো মন্দিরের দুই পাশে। আজকে অধিবাস, আমি আগেই বলছিলাম, তাই অধিবাসের দিন অনেক মানুষ, অনেক মানুষ অধিবাস কীর্তন প্লাস অধিবাস যে অনুষ্ঠান আনুষ্ঠানিকতা থাকে দেখার জন্য আসছে। তো অধিবাসে এমনিতে আয়োজন থাকে, রাত্রে মহাপ্রসাদ, অন্নপ্রসাদ, মলিতা প্রসাদ, সব কিছুর আয়োজন অবশ্যই থাকে। তো রাত্রের প্রসাদের প্রস্তুতি চলতেছিল কিন্তু ভান্ডার ঘরে। এখানে যারা স্বেচ্ছায় কাজ করতে, যারা স্বেচ্ছাসেবক ছিল, ওনারা প্রস্তুতি নিচ্ছিলেন, কারণ একটু পরে প্রসাদ বিতরণ অনুষ্ঠান আমরা দেখতে পাবো বা শুরু হবে।
প্রথমে সত্যনারায়ণ পূজার প্রসাদ, তারপর হচ্ছে রাতের অন্নপ্রসাদ। যেমনটা বলেছিলাম, প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছিল। এখানে অনেকগুলো টিম এখানে কাজ করে, যেমন ধরেন জয়রাম সংঘ, হিন্দু যুব সংঘ, শ্রীনাথ সংঘ, বেদবাড়ি সংঘ, এরকম আরও এরকম মোট 12টা টিম কাজ করতেছে এবারের রাম ঠাকুর উৎসবে। এই 12টা টিমে কিন্তু কাজ করবে এই 3 দিন, আর ক্রমান্বয়ে এক দলের পর এক দল, এক দলের পর এক দল ক্রমান্বয়ে কাজ করে যাবে। এদিকে কিন্তু নোটিশ বোর্ড লাগানো হয়েছে যে কোন দলের পর কোন দল কাজ করবে, কোন দল কয়টায় কাজ করবে। এটা একটা সুন্দর করে একটা নোটিশ করা হয়েছে, নোটিশ বোর্ড লাগানো হয়েছে এখানে এদিকে। আর অধিবাসের রাতে অনেক ভক্তের সমাগম আমরা দেখতে পেয়েছি, যারা প্রসাদ নিয়ে হাত ধোয়ার জন্য বেসিংয়ে আসতেছিল। অনেক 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 ভক্ত ছিল ওই অধিবাসের রাতে আমরা দেখতে 2-3 বেসে কিন্তু প্রসাদ ছিল সবাই। আর যেহেতু অধিবাস ছিল আজকে, পুষ্পান্ন ভাজি আর হচ্ছে ডালনা ছিল আজকে, অনেক ভালো আয়োজন ছিল। এছাড়াও আর সত্যনারায়ণ পূজার প্রসাদ তো ছিলই। এই উৎসবে দূর দূরান্ত থেকে অনেক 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 ভক্ত এখানে আসে, তাই অনেক বেশ কিন্তু প্রসাদ দেওয়া লাগে এখানে। আর কিন্তু এক বেশ পর এক বেশ কিন্তু প্রসাদ দিয়ে যাচ্ছে এখানে স্বেচ্ছাসেবক দল যারা আছে ওনারা। আর কিন্তু ভক্তরা কিন্তু ক্রমান্বয়ে এক বেশের পর এক প্রসাদ নিচ্ছে ওনারা। যারা এখানে প্রসাদ নিয়েছেন তারাই অপেক্ষা করতেছেন, যারা নেন না তারা কিন্তু প্রসাদ নেওয়ার জন্য এখানে অপেক্ষা করতেছেন। আর এখানে স্বেচ্ছাসেবক ভাইয়েরা ওনারাও ছিল এখানে। আর আমরা চলে যাচ্ছি উৎসবের প্রথম দিন সকালবেলা। সকালবেলা ঢুকতে কিন্তু মন্দিরে গেটে স্বেচ্ছাসেবক দল যারা ছিলেন ওনারা কিন্তু ওনারা নিজস্ব ড্রেসে কিন্তু দেখা গেছে ওনাদেরকে, ওনারা ফটোশুট করতেছিল। এছাড়াও কিন্তু সকালবেলা আরও কিছু ট্যাটু দোকান সহ বিভিন্ন রকমের দোকান কিন্তু উৎসবের দিন সকালবেলা আমরা মন্দিরের রাস্তার মূল রাস্তার দুই পাশে আমরা দেখতে পেয়েছি। আমি কালকে কিছু ছবি দেখাছিলাম, কিছু দোকান দেখাছিলাম। আজকে ঠিক ওই জায়গাগুলোতে কিন্তু আরও অনেক ভরপুর দোকান এসে গেছে, এসে ওনারা বসছিল দোকানদারি করার জন্য। আর এখানে কিন্তু ভক্তরা কিন্তু অনেক কেনাকাটা করতে দেখা গেছে। দোকানদারদের কিছু কিছু দোকানের কিন্তু কখনো ভালো বিক্রি ছিল, কিছু কিছু দোকানদার আজকে যেহেতু প্রথম দিন তাই ওনারা বিক্রির প্রস্তুতি এবং দোকান গোছাচ্ছিল। তো এভাবে কিন্তু আমি আপনাদেরকে পুরো অনুষ্ঠান ঘুরে দেখাবো। আপনারা সবাই আমার ভিডিওটির সাথে থাকুন। অবশ্যই আমি আপনাদেরকে পুরো অনুষ্ঠান ঘুরে দেখাবো। আমরা চলে যাব। তো আমরা যদি একটু মন্দিরের ভিতরে আসি, আজকে উৎসবের প্রথম দিন কার্যক্রম। এখানে কালকাতে আমি দেখাচ্ছিলাম যে কয়েকটা ফাউন্ডেশন, কয়েকটা সংগঠন এখানে কাজ করতেছিল। সে ওনারা ওনাদের সেবামূলক কার্যক্রম দিয়ে যাচ্ছিল। এখানে দেখুন যে ওনারা শরবত, ফলের শরবত, ফলের জুস বলা যায়, ওনারা ভক্তদের মাঝে ফ্রি ফ্রি বিতরণ করতেছিল। এছাড়া মেডিকেল টিমও এখানে ছিল, আমরা দেখতে পেয়েছি। এই সম্পূর্ণ সেবাটা কিন্তু একদম ফ্রিতে দেওয়া হচ্ছে। সবাই সবার সংগঠনের ব্যানারে কাজ করতেছিল। আর এখানে কিন্তু প্রচুর ভক্ত কিন্তু এই সেবা গ্রহণ করতে দেখা গেছে। সবাই কিন্তু নিজস্ব ব্যানারে কিন্তু নিজস্ব ড্রেসে কিন্তু কাজ করতেছিল আর অনেক স্বাচ্ছন্দ্য ভাবেই কিন্তু কাজ করতেছিল। এখানে কিন্তু মেডিকেল টিম দেখতে পাইছি আমরা। মেডিকেল ওনারা কিন্তু সেবা দিচ্ছিল যারা সাময়িকভাবে অসুস্থ বা যারা একটু হালকা অসুস্থ ছিল ওনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে ওনারা। ওনারা কিন্তু ফ্রি মেডিকেল ক্যাম্পিং চালু করেছিলেন এখানে। অনেক সুন্দর একটা সেবা ছিল এটা, অনেক ভালো লেগেছে ওনাদেরকে দেখে। এছাড়া আরও অনেকে ছিলেন, ওনারা শরবত খাওয়াচ্ছিলেন, কেউ ছিলেন স্যালাইন খাওয়াচ্ছিলেন, এরকম অনেক সেবা ছিল। চলো আমরা চলে যাই এবার মূল রাস্তায়। এখানে কিন্তু আমি কালকে রাত্রেও দেখেছিলাম, আজকে আবার চলে এসেছি রাস্তায়। মানে এই দোকানগুলো সত্যি দেখতে অনেক সুন্দর লাগে, তাই আমি বারবার করে এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু প্রথম দিন অধিবাসের চেয়ে কিন্তু আজকে প্রথম উৎসবের দিনে কিন্তু কেনাকাটা একটা ভিড় দেখা গেছিলো সবগুলা দোকানে, সবগুলা দোকানে টুকটাক কাস্টমারও কিন্তু আমরা দেখতে পেয়েছি। তাই আমি ঘুরে ঘুরে দোকানগুলো ভিডিও করতেছিলাম। অনেক ভালো লাগতেছিল দোকানগুলো দেখতে এবং ভিডিও করতে। আমি দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু রাম ঠাকুর মন্দিরের মূল গেটের দুই পাশে কিন্তু এই দোকানগুলা বসছিল। সত্যি অনেক ভালো লাগে। যাই হোক, আমরা চলে যাই মন্দিরে। এখানে দুপুরবেলা প্রসাদের যে প্রসাদ বিতরণ হবে ওটার আয়োজন চলতেছিল। এখানে রান্নাবান্না চলতেছিল। এখানে ওনারা অনেক পরিশ্রম করতেছে, অনেক অনেক। যেহেতু এখানে দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসে বা আজকে যেহেতু উৎসবের প্রথম দিন, দুপুরবেলা অনেক অনেক মানুষের সমাগম হবে আশা করা যায়, তাই অনেক রান্নাবান্না করা হয়। যাই হোক, এখানে কিন্তু অলরেডি বসে গেছে সবাই প্রসাদ নেওয়ার জন্য। আর এখানে প্রস্তুত কিন্তু ওনারা হচ্ছে জয়রাম সংঘ হাজিপুর। আমি ওনার সাথে কথা বলেছি যে ওনারা প্রসাদ দিবে এখন। ওনারা স্বেচ্ছাসেবক, ওনারা নিজস্ব বেস। কালকে রাত্রে ওনাদের কিন্তু ওনাদের আর গেঞ্জি বা বেস দেখা যায় না। আজকে কিন্তু ওনারা সবাই নিজেদের দলের গেঞ্জি বা ওনাদের লোগো <clears throat> base নিয়ে কাজে নেমেছিলেন। প্রত্যেকটা দল মানে এক একটা দলে 50 থেকে 60 জন 70 জন করে কাজ করে, এরকম করে 12 দল কাজ করতে দেখা গেছে এইবারের অক্ষয় তৃতীয়ার এই অনুষ্ঠানে, এই রাম ঠাকুরের এই অনুষ্ঠানে। তো এনারা এখন স্বেচ্ছাসেবক কাজ করতেছেন কোন দল? এনারা হচ্ছে জয়রাম সংঘ হাজিপুর। ওনারা অনেক ভালো কাজ করতেছিলেন। ওনাদের আকাশি কালারের গেঞ্জিতে ওনাদেরকে অনেক ভালো লাগতেছিল। ওনারা সবাই কিন্তু কাজ করার জন্য প্রস্তুত। ওনারা সবাই দলে দলে কাজ করতেছিল। ওনারা সবাই বিভিন্নভাবে ভাগ হয়ে বিভিন্ন লাইনে কিন্তু ওনারা এক একজন এক একটা দায়িত্ব নিয়ে কাজ করতে, কেউ জল খাওয়াচ্ছে, কেউ অন্ন দিচ্ছে, কেউ পদার্থ দিচ্ছে, কেউ লবণ দিচ্ছে, এরকম করে সবাই কিন্তু বিভিন্ন ভাগে ভাগে কিন্তু বিভিন্ন লাইনে কাজ করছে। যেহেতু একটা দলে 60 জন করে থাকে মেম্বার, তো ওনারা সবাই কিন্তু বিভিন্ন পর্যায়ে কাজ করে, কেউ পদার্থ, কেউ অন্ন, এরকম করে কেউ সবাই কিন্তু ভাগে ভাগে কাজ করতেছে।
উনি হচ্ছেন জয়রাম সংঘের সহ অধিনায়ক। উনি কিন্তু ওনার সর্বোচ্চ চেষ্টা করতেছে ওনার যে 50 জন সদস্য ছিল ওনাদেরকে সঠিক দিক নির্দেশনা দিয়ে, যেহেতু এখানে অনেক ভক্ত প্রসাদ নেওয়ার জন্য বসছে, যাতে ওনারা সঠিকভাবে প্রসাদ পায়, যাতে কেউ যাতে কম প্রসাদ না পায় বা কেউ যাতে প্রসাদ না নিয়ে উঠে যায়। উনি কিন্তু ওনার সর্বোচ্চ যে চেষ্টাটুকু করেছে। আমি ওনার সাথে একটু কথা বলে চেষ্টা করেছি যে ওনাকে ওনার মতামত জানার জন্য। তো উনি অবশ্যই ওনার মতামত জানিয়েছেন যে উনি চেষ্টা করছিল যে এখানে প্রায় 2000 2100 মানুষ বা 2500 মানুষ এখানে প্রসাদ নিতে বসছিল। উনি ওনার সর্বোচ্চ চেষ্টা দিয়ে কিন্তু চেষ্টা করছিল যাতে সবাই প্রসাদ পায়। অনেক সময় দেখা যায় যে কেউ পদার্থ পায় নাই, অন্ন পাইছে, অন্ন পায় নাই, পদার্থ পাইছে। তাই ওনারা এবার নতুন করে একটা সিস্টেম চালু করেছে, সেটা হচ্ছে যে অন্ন দিবে সে শুধু অন্নই দিবে, যে পদার্থ দিবে সে শুধু পদার্থ দিবে। প্রত্যেকটা সদস্যের গায়ে ওনারা টোকন সিস্টেম করে দিয়েছে। এভাবে ওনারা ওনাদের কার্যক্রম সুন্দরভাবে পরিচালনার চেষ্টা করে যাতে সবাই একসাথে প্রসাদ পায়। এভাবে সুন্দরভাবে ওনারা ওনাদের কার্যক্রম পরিচালনা করে প্রতি বছর। তো চলুন আমরা চলে যাই এবার, নাম কীর্তন হচ্ছে, অনেক সুন্দর কীর্তন হচ্ছে। আমরা চলে যাই সরাসরি কীর্তনের আসরে। অনেক সুন্দর কীর্তন হচ্ছে। জয়রাম। কীর্তন শেষ করে আমরা যখন গেট দিয়ে একটু বের হচ্ছিলাম, অনেকগুলো দাবদন ইতিমধ্যে বসে গেছে। হ্যাঁ, কারণ আজ রাত 3টা থেকে কিন্তু সমাধি আশ্রমে ঠাকুর রামচন্দ্র দেবের সমাধির স্নান শুরু হয়ে যাবে। আর এই স্নান চলবে পরের দিন সকাল 11টা পর্যন্ত। এখানে দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসে বলে কিন্তু অনেক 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 ডাব দোকান এখানে বসেছে, কারণ অনেক ডাবের প্রয়োজন হয়ে থাকে, কারণ সবাই দূর থেকে আসে, ডাব আনা হাতে করে আনা সম্ভব হয় না, তাই এরা এখান থেকেই ডাব নিয়ে নেয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কালকে স্নানের জন্য কিন্তু প্রস্তুতি চলছে, যেহেতু অনেক মানুষ হয় তাই সবাইকে লাইন ধরানোর জন্য বা লাইন লাইনে সবাই যাতে স্নান করতে পারে ওই জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে কিন্তু মন্দির কমিটি। এদিকে আমরা চলে আসছি মন্দিরের একটু পিছনে, যেহেতু কালকে সমাধির স্নান সকালবেলা শুরু হবে, এখানে আমরা এখানে পরিস্থিতি দেখার জন্য এখানে আসছি। এখানে কিন্তু জল খাওয়ানো হচ্ছে। আমি ছোটবেলা থেকে দেখে আসছি যে ওনারা বা ওনাদের পূর্বপুরুষরা কিন্তু আমি জানি না, বা ওনাদের মতো অনেকে এখানে জল খাওয়াচ্ছে। আমি ছোটবেলা থেকে এখানে যখন আসতাম বাবার সাথে বা মায়ের সাথে যখন আসতাম তখন দেখতাম, এখনও কিন্তু ওইটাই ওইভাবেই চলতেছে। যাই হোক, আমরা চলে আসছি একদম রাত 3টা থেকে কিন্তু এখানে ঠাকুর স্নান করানো শুরু হয়ে গেছে। আমরা দেখতেছি যে এখানে সবাই কিন্তু অনেক সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে ঠাকুর স্নান করানোর জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, এখানে আমার মায়েরা বা কাকিরা যারা আছেন কিন্তু এখানে কিন্তু ওনারা কিন্তু যে মহিলাদের জন্য যে জায়গাটা করা হয়েছে, ওনারা কিন্তু ওই দিক থেকে কিন্তু ওনারা সবাই কিন্তু সারিবদ্ধভাবে ঠাকুর স্নান করানোর জন্য ঢুকতেছে। যাই হোক, আমরা চলে আসছি সমাধি আশ্রমের ভিতরে। এখানে কিন্তু সবাই ঠাকুর স্নান করাচ্ছে, অনেক সুন্দরভাবে কিন্তু ঠাকুর স্নান করাচ্ছে আমরা দেখতে পারতেছি। সবাই চারদিক থেকে ঠাকুরের সমাধি স্নান করাচ্ছে। এদিকে আমি আসতে যদি একটু দেরি হয়ে যায়, আমি সব কিছু রেডি করে আসতে একটু দেরি হয়ে গেছিলো, তো আমি যাচ্ছি ঠাকুর স্নান করানোর জন্য। আমার মতো আরও অনেকেই ছিল যে একটু দেরি করে আসছে। ওনারা সবাই কিন্তু আমরা কয়েকজন ছিলাম যে প্রায় 10টার দিকে আমরা ঠাকুর স্নান করানো যাচ্ছিলাম। তো আমি আপনাদেরকে দেখাবো যে ঠাকুর স্নান আসলে মানে কীভাবে আমরা যাই বা করাই। এখানে কিন্তু এখন এতটা ভিড় ছিল না, একদম ফাঁকাই ছিল। আমি যখন ঠাকুর স্নান করানোর জন্য যাচ্ছিলাম একদম ফাঁকা বললেই হয়, কিন্তু অনেক কষ্ট করে কিন্তু ঠাকুর স্নান করাতে হয়, কিন্তু সেটা আমরা দেখেছি বা দেখছি। দেখুন, এই যে এখানে আমি চলে আসছি ঠাকুর স্নান করার জন্য। এখানে মানে অত জাম বা এত ঝামেলা ছিল না, অল্প কিছু মানুষ ছিল, আর ওই মধ্যে আমরা ঠাকুর স্নান আমি করে নিয়েছি। স্নান শেষ করে বেরিয়ে আসতে চোখে পড়লো যে এখানে দধি চিড়া মুড়ি বিতরণ হচ্ছে। তো জিজ্ঞাসা করলে জানতে পারলাম যে এখানে যতগুলা স্বেচ্ছাসেবক সংগঠন এখানে আসছিল, ওনাদেরকে ঠাকুর স্নানের দিন সকালবেলা কিন্তু মন্দির পক্ষ থেকে দধি, চিড়া, গুড় এগুলা দিয়ে থাকে মন্দির পক্ষ থেকে ওনাদের সদস্যদেরকে খাওয়ানোর জন্য। কারণ অনেক ওই প্রত্যেকটা টিমে কিন্তু অনেক সদস্য দূর থেকে আসে, বাইরে থেকে আসে, তাই এটা মন্দির কমিটির পক্ষ থেকে কিন্তু প্রতিবার এই আয়োজনটা করা হয়ে থাকে। এখানে জয়রাম সংঘের জন্য দেওয়া হয়েছে যে দুইটা দধি, চিড়া, গুড় মুড়ি দেওয়া হয়েছে। যাক, আমরা চলে যাবো এখন মাঠে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যারা যে কয়েকটা সংগঠন যেখানে ছিল কালকে রাত্রে আমরা দেখাছিলাম বা এর আগের দিন অধিবেশন রাত্রে আমরা দেখাছিলাম, ওনারা কিন্তু শেষ দিনে ওনাদের যে কার্যক্রম ওনারা কিন্তু অনেক সুন্দরভাবে পরিচালনা করতেছিল। দেখুন ওনারা ওনাদের ফলের যে জুসটা ওনারা কিন্তু অনেক সুন্দর করে এটা সব ভক্তের মাঝে যারা আসছে সবার মাঝে বিতরণ করতেছে, এমনকি সবাই এই জুস খেয়ে কিন্তু অনেকটা হ্যাপিনেস আমি দেখতে পেয়েছি। আসলে অনেক ভালো লাগার মতো একটা সেবা দিয়ে যাচ্ছে কিন্তু এই সংগঠনটি। অনেক ভালো লেগেছে ওদের কার্যক্রমটা দেখে, সত্যি অনেক ভালো লাগার মতো একটা কার্যক্রম পরিচালনা করছিল এই সংগঠনটি। আমরা চলে এসেছি কিন্তু ভান্ডারঘরের দিকে। এখানে কিন্তু চলছে কিন্তু মহাপ্রসাদের আয়োজন। এখানে কিন্তু সবাই কিন্তু মহাপ্রসাদের আয়োজনে কিন্তু অনেক ব্যস্ত। তারপরেও আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে চলছে মহাপ্রসাদের আয়োজন। একটু পরে কিন্তু এখানে হাজার হাজার মানুষের মধ্যে কিন্তু মহাপ্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। এখানে কিন্তু যারা স্বেচ্ছাসেবক আছে ওনারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে ওনাদের মহাপ্রসাদ বিতরণের করা। এটাই কিন্তু ভান্ডারঘর। আর এই ভান্ডার ঘর থেকে কিন্তু হাজার হাজার মানুষ বা লক্ষ মানুষ হয়ে থাকে যখন, এটাই কিন্তু ভান্ডারঘর। আর এই ভান্ডারঘরে কিন্তু এই 3 দিন রান্না চলতেছে চলতেছে চলতেছে। আর এখান থেকে নিয়ে কিন্তু আপনার যত মানুষ হয় বা যত ভক্তবৃন্দ হয় না কেন, হাজার হাজার বলুন লক্ষ বলুন, এখান থেকে কিন্তু সব প্রসাদ কিন্তু এখান থেকে বের হয়ে যায়। আর যতগুলা স্বেচ্ছাসেবক দল আছে ওরা কিন্তু এখান থেকে নিয়েই কিন্তু আর সব ভক্তবৃন্দুর মাঝে প্রসাদ বিতরণ করে থাকেন। যেহেতু আজকে শেষ দিন, আজকে মহাপ্রসাদ, তাই অনেক মহাপ্রসাদের আয়োজন কিন্তু রয়েছে, যাতে কোনো প্রসাদে যাতে কোনো সমস্যা না হয়, যাতে প্রসাদ যাতে সবাই পায় ঠিক মতো, এই জন্য কিন্তু অনেক অনেক প্রসাদের আয়োজন রয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে এখানে কিন্তু এর মধ্যে কিন্তু ভক্তবৃন্দদের আসা শুরু হয়ে গেছে, এবং কি প্রসাদ নেওয়ার জন্য যে একটা জাম আমরা এখানে দেখতেছি যে গেট দিয়ে ঢোকার জন্য কিন্তু অনেকে চেষ্টা করতেছে, কিন্তু ভিতরে হাউসফুল থাকার কারণে ঢুকতে পারতেছে। দেখুন যে এখানে অনেক কষ্ট করে কিন্তু মানে অনেক ঝাপাঝাপি করে কিন্তু একটু প্রসাদ দেওয়ার জন্য চেষ্টা করতেছে ভক্তরা। একটু শত কষ্টের বিনিময়ে যাতে একটু প্রসাদ নিয়ে যেতে পারে বাড়ির জন্য বা নিজেরা যাতে একটু প্রসাদ নিতে পারে, ওনারা কিন্তু চেষ্টা করতেছে। এদিকে স্বেচ্ছাসেবকরা যারা ছিলেন তারা কিন্তু চেষ্টা করছিল যাতে সকল ভক্তবৃন্দ একটু প্রসাদ পায়। ওনারা ওনাদের যে আপ্রাণ চেষ্টাটুকু ওনারা করে যাচ্ছিল যাতে করে সকল আগত সকল ভক্তবৃন্দ একটু হলেও প্রসাদ পায়, যাতে কেউ প্রসাদ না নিয়ে মন্দির থেকে চলে যায় এরকমটা যাতে না হয়। ওনারা কিন্তু ওনাদের সর্বশেষ সর্বশেষ চেষ্টা কিন্তু করে যাচ্ছিল। আমরা দেখেছি ওনারা মাইক হাতে নিয়েও কিন্তু কাজ করতেছিল যাতে সবাই একটু করে হলেও প্রসাদ পেয়ে বাড়িতে যায় বা বাড়ির জন্য একটু প্রসাদ নিয়ে যেতে পারে। দেখতে দেখতে আমরা কিন্তু অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে কিন্তু বিশ্ব ডাক্তাররা কিন্তু এসেছে, ওনারা কিন্তু শেষ দিনের যে কার্যক্রম ওনারা চালা যাচ্ছে। তো আমরা রাতের সরাসরি চলে যাবো রাত্রের প্রসাদ বিতরণ অনুষ্ঠানে। আমরা যদি একটু ফলো করি, এখানে দেখতে পারলাম যে রাত্রে কিন্তু অনেক মানুষ হয়েছে। কিন্তু এই যে দেখতেছেন যে রাত্রে কিন্তু প্রসাদ নেওয়ার জন্য মানুষের যে একটা ভিড়, আমি দেখানোর চেষ্টা করতেছি, একটু জুম করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, শেষ দিন, আজকে শেষ কিন্তু উৎসব। আজকে সারাদিন কীর্তন ছিল, সারা রাত ছিল, আজকে ভোরে কিন্তু কীর্তন শেষ। এবং রাত্রে কিন্তু সবাই কিন্তু শেষ দিন উপলক্ষে কিন্তু অনেক মানুষ আমরা এখানে দেখতে পাচ্ছি প্রসাদ নেওয়ার জন্য, একটু প্রসাদ নেওয়ার জন্য। হয়তো যারা দুপুরে প্রসাদ পান নাই, রাত্রে এসেছে প্রসাদ নেওয়ার জন্য, চেষ্টা করতেছে একটু প্রসাদ নেওয়ার জন্য। এভাবে কিন্তু সবাই চেষ্টা করতে করতে আমরা কিন্তু একদম অনুষ্ঠানের, আমাদের উৎসবের শেষ পর্যায়ে চলে আসছে। আমি শেষ করবো একটা মজার একটা ঘটনা দেখা হচ্ছে, এই উৎসব উপলক্ষে কিন্তু একটা মেলা বসে, সেটা হচ্ছে রাম ঠাকুর মন্দিরের না, সেটা হচ্ছে যে আপনার রাম ঠাকুর মন্দিরের পাশে রাধা মাধব মন্দিরের একটা মেলা। ওইখানে যে এই রাম ঠাকুর উৎসব উপলক্ষে কিন্তু ওই মেলাটা বসে। আমি কিন্তু আপনাদেরকে এখন সরাসরি নিয়ে যাব ওই মেলাতে। ওই মেলা থেকে এসে এখানে যে আমাদের একটা বিদায়, আমাদের স্বেচ্ছাসেবক যে যিনি হেড ছিলেন, যিনি আমাদের দলের অধিনায়ক ছিলেন, উনি যে একটা বিদায়, ওই বিদায় নিয়ে কিন্তু আমাদের এবারের অনুষ্ঠানের কার্যক্রম বা আমাদের যে কার্যক্রম ছিল এটা আমরা শেষ করব। আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব এখন মেলাতে। চলুন একটু মেলা ঘুরে দেখে আসা যাক। এখানে অনেক সুন্দর করে কিন্তু গেট দেওয়া হয়েছে, আগত ভক্তবৃন্দদেরকে শুভেচ্ছা অভিনন্দন। মেলাতে এরকমটাই গেট লাগানো হয়েছে, একটা সুন্দর একটা ব্যানার লাগানো হয়েছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা মেলা বসে, যাতে সবাই আর সুন্দর শৃঙ্খলাভাবে এখান থেকে কেনাকাটা করে যেতে পারে বা বাড়ির জন্য একটু কিছু নিয়ে যেতে পারে। যেহেতু সবাই উৎসবে আসে, ছোট বাচ্চারা বাড়িতে থাকে বা সবার জন্য এখানে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। না, আমি একটু ঘুরে দেখেছি যে এখানে কি কি এই ওঠে বা কেমনটা। এখানে কিন্তু আমি লক্ষ্য করেছি যে এখানে পূজার যে সামগ্রীগুলা ওইগুলা কিন্তু অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। এখন এই যে এখানে অনেক পূজার সামগ্রী এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে কিন্তু আপনি মনের মতো করে পূজার সামগ্রী কেনাকাটা করে বাড়িতে যেতে পারবেন। এছাড়াও এখানে খেলনা দোকান, কসমেটিক দোকান, খাওয়ার দোকান এবং বিভিন্ন রকম দোকান এখানে আমরা দেখেছি। আমি একটু ঘুরেই পুরো দেখেছি, কারণ অনেক মানুষ কিন্তু ছিল এখানে। আমি যখন আসি তখন ঘুরে হয়তো বা 9টা বা 8:30 9টা এমনটাই হবে, কিন্তু অনেক মানুষ আমি দেখতে পেয়েছি। এখানে সবাই কেনাকাটা একটা যে ভিড় সবগুলো দোকানে, সেটা আমরা লক্ষ্য করেছি। এখানে ছোটো বড় সব ধরনের দোকান কিন্তু এখানে ছিল। এই চশমার দোকান বা কসমেটিক দোকান, খেলনা দোকান, খাওয়ার দোকান, সব কিছু এখানে আমরা দেখতে পেয়েছি। এভাবে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু আয়োজন ছিল এই মেলাটি। তো দেখতে দেখতে আমরা আমাদের উৎসবের আয়োজনের বা উৎসবের পুরো অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে যাচ্ছি। এবার বিদায়। আমি চেষ্টা করেছি আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো অনুষ্ঠানটা ঘুরে দেখানোর জন্য।
আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ মতো আপনারা আমার চ্যানেলটার সাথে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার প্রতি আমার ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় রাম, জয় রাম। আসছে বছর আবার হবে এই সুন্দর আয়োজন, সুন্দর উৎসব। ঠিক ততদিন পর্যন্ত ভগবান সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই কামনা থাকবে। ভালো থাকবেন সবাই। জয় রাম।